এখন বেটায় বয়ান করে, কয়, লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া আর কুনু স্লোগান এলাও নাই, নারে রিসালত, রসুলুল্লাহর কুনু স্লোগান এলাও নাই। নাউজুবিল্লাহ কইতা না? যে মানষে আল্লাহর নবীর স্লোগান ফলো করে না, যে মানষে আল্লাহর নবীর স্লোগান অস্বীকার করলো, নিঃসন্দেহে সে আল্লাহর কুরআন অস্বীকার করলো। কারণ আমার আল্লায় স্বয়ং তান হাবিবর জিকির, আমার আল্লায় স্বয়ং তান হাবিবর তাজকেরা, তান হাবিবর স্লোগান কুরআনো উল্লেখ করছইন। আল্লায় কইন, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" হাবিব, আপনার জিকির, আপনার স্লোগান, আপনার আলোচনা, আপনার নাম, আপনার তাজকেরা আমি স্বয়ং আল্লায় সুউচ্চ করছি। কউক্কা সুবহানাল্লাহ। যে কাম স্বয়ং আল্লায় করছইন, ই কাম মোল্লায় খুঁজিয়া পায় না। কয়, আল্লাহ ছাড়া কেউরর আর কুনু স্লোগান দেওয়া যাবে? নাউজুবিল্লাহ কইতা না? এর মাথা ঠিক আছে নি? আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর ইত্তেবা ছাড়া আল্লাহ পাওয়ার কুনু সুযোগ নাই। তামাম দুনিয়ার মুহাক্কিক উলামায়ে কেরাম একমত, যদি কুনু মানষে সারা জিন্দেগি সিজদাত কাটাইলায়, যদি কুনু মানুষ সারা জিন্দেগি ইবাদত বন্দেগি করতে থাকে আর মুহাম্মদুর রাসূলুল্লাহরে যদি না মানে, ওয়াল্লাহি তার সারা জিন্দেগির ইবাদত কুনু কাজো লাগতো নায়। তো এখন মানষে কিতা করের? দুহাই দে ইসলামর, দুহাই দে কুরআনর, আর মূল উদ্দেশ্য অইলো তার আমার রসুলুল্লাহ থাকি আমরারে জুদা করা, নাউজুবিল্লাহ কউক্কা। তারার একটা আদাওতি, আল্লাহর নবীর নাম কইবো মসজিদো আল্লাহর কান্দাত রসুলুল্লাহর নাম লেখলেউ শিরিক অইযিবো, কয় না? বিভিন্ন জাগাত ফিতনাবাজ অকলে আল্লাহর নাম, মুহাম্মদুর রসুলুল্লাহর নাম আগে আমরা দেখতাম লা ইলাহা ইল্লাল্লাহ মেহরাবর অনো লেখা থাকতো না? ইতা প্রায় মসজিদাইন্তো মাইর দাঙ্গা করিয়া ইতা বান্দা মিটাইলাইছইন, মানষরে ভুল বুঝাইয়া দে, ওইটা শিরিক। আল্লাহর কান্দাত মুহাম্মদ লেখা যাইতো না, নাউজুবিল্লাহ কইতা না? অথচ আমি অউ যে আপনারার দোয়ায় 26 তারিখ দেশো আইছি, আমি আগে অত খেয়াল করছিলাম না, ইবার খেয়াল করছি, কারণ করোনার সময় বা বিভিন্ন সময় একটু ব্যারিকেড সেক্রেট আছিল বেশি, কাবা থাকি একটু দূরে রাখা অইতো। ইবার সবটা ওপেন, বা গত বছরও দেখছি অনেকটা খুলাসা, ইবার বেশি দেখছি, একবারে কাবার দরজা পর্যন্ত মানুষ যাইতো পারে, দরজা টাচ করতে পারে। তা আল্লাহর ঘর কাবার কান্দাত উবাইয়া যে সময় কাবার গিলাফেদি চাইলাম, এখন দেখি গিলাফ যে কালা গিলাফর অসংখ্যবার ই গিলাফ তারা কারুকার্য সাজাইছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কইতা না? তো যেখানো কাবা শরীফর গিলাফো অসংখ্যবার লেখা, কত হাজার বার যে লেখা, ইটা আপনে দেখলে, কুনু মানুষ থাকলে পরিচিত জিকাইন যান, ছবি তুলিয়া আনাইন যান, দেখবা। ইনো শিরিক অইছে না? দুনিয়ার সারা বড় বড় উলামায়ে কেরাম, জগৎ বিখ্যাত আলেম অকল আছইন নি না নাই? এমনে দলিল দিবো, মাজারর ব্যাপার আইলে কইবো, আরবো কুনু মাজার দেখছো নি? তে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইখান দেখস না নি কাবা শরীফর গিলাফো লেখা? আল্লাহর ঘরর দরজাত আছে, ছবি আছে অনো, দরজাত একবারে আল্লাহর ঘরর মূল দরজাত লেখা আল্লাহ মুহাম্মদ, সুবহানাল্লাহিল আযীম। কেনে লেখা অইতো না? ইটা তো দুনিয়াত আমরা দেখিয়ার, আর সহি হাদিস প্রমাণ আছে, আল্লাহর আরশর খুঁটিত সেইম কথা লেখা, লা ইলাহা কারণ যখন আল্লায় আরশ পয়দা করছইন, তখন ইহতাজ্জাত, তরতর করিয়া আরশে কাঁপছে। আল্লায় আরশর গাত লেখিয়া দিছইন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে আরশর কাঁপ বন্ধ অইগেছে। কউক্কা সুবহানাল্লাহ। জান্নাতর প্রত্যেকটা কামরায় কামরায়, প্রত্যেকটা চৌকাঠে, প্রত্যেকটা জান্নাতি গাছের পাতায় পাতায় আদম সফিউল্লাহ স্বচক্ষে দেখিয়া আইয়া বর্ণনা করছইন যে যেখানেও দেখছি আল্লাহর নাম, ওখানেও দেখছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লায় কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ইমানদার অকল, তুমরা সাল্লু আলাইহি, আমার নবীর উপরে দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, আর যথাযথ সম্মানের সাথে তারে সালাম দেও। আর মোল্লায় কয়, আল্লাহ ছাড়া আর কুনু স্লোগানর কুনু দরকার? ইতা কইবো তো, আরেক দল বার অইছে যে আহলে কুরআন নামধারী, এরা উঠিয়া কয় সবচেয়ে বড় শিরিক অইলো আল্লাহু আকবার কওয়া। নাউজুবিল্লাহ কইতা না। এরা কয় কুরআন ছাড়া আমরা আর কুনটাও মানি না, আমরা শুধুমাত্র কুরআন মানি। আর কউক্কা চাইন, শুধুমাত্র কুরআন মানি যে কয়, তার কুরআন মানা অইবো নি? আল্লাহর কুরআনো আল্লায় কইরা, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। ও দুনিয়ার মানুষ, রসুলুল্লায় তুমরার লাগি যা লইয়া আইছইন, তা তুমরা গ্রহণ করো। কইছইন নি কুরআন গ্রহণ করো? নবীয়ে যা তুমরার লাগি নিয়া আইছইন। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আর আমার নবীয়ে যা নিষেধ করবা তা তুমরা বর্জন করো। ইটা কিতা? আল্লাহর কুরআন। তাইলে আল্লাহর কুরআনর কথা অইলো নবী মানতে অইবো, রসুলুল্লাহর হাদিস মানতে অইবো। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর কুরআনো আল্লায় কইরা, নবীয়ে এমনে এমনে কুন্তা কইন না, আমার নবীয়ে যা কইন তা আমি আগে ওহী হিসাবে পাঠাই, তার বাদে নবীর জবান মুবারক দি বারায়। কউক্কা সুবহানাল্লাহ। আর সেই ওহী দুই ভাগ, এক ভাগ কুরআন, এক ভাগ হাদিস। তাইলে যারা বেবুঝ মানুষ নায়, বুঝিয়া বেবুঝ অইছে, এরা কয় কুরআন ছাড়া কুন্তা মানি না। আসলে এরা কুরআনও মানে, ইটা আপনারে আমারে ধুকা দিতো চায়। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানষর মাঝে কিছু মানুষ আছে, এরা কয় আমরা আল্লাহ মানি, আমরা আখেরাত মানি। আল্লায় কইন, ওয়া মা হুম বিমুমিনিন, এরা কুনু সময় মুমিন নায়। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এরা যে মুখে কয় আল্লাহ মানি, এরা যে মুখে কয় কুরআন মানি, এরা যে মুখে কয় আমরা ইমানদার, ইটা মূল উদ্দেশ্য অইলো ইমানদাররে এরা ধুকা দিতো চায়। যদি ইমানদার না কয়, তাইলে আরেক ইমানদারে তার কথা হুনতো নায়। আজকে যদি বিশ্ববিখ্যাত কুনু খ্রিস্টান গবেষকরে আনিয়া কইন, হনো উজান মেহেরপুরে একজন খ্রিস্টান গবেষক আইয়া বয়ান করবা, একজন মানুষ হুনবো নি? কইবো, "ওয়াজ কিতা, খ্রিস্টানে কিতা ওয়াজ করতো?" কইবো না? কইন যদি কুনু সনাতনীরে আনিয়া ওয়াজ করাইতাম, হুনবা নি? এরলাগি এরা এই লিবাস লাগাইছে, ছদ্মবেশ ধারণ করছে। দেখছে মুসলমানর কান্দা লইতে অইলে মুসলমানি লেবাস লাগাইতে অইবো, ইমানদাররে ধুকা দিতে অইলে ইমানদারর লেবাস লাগাইয়া ইমানদার সাজতে অইবো, তারপরে ধুকা দেওয়া যাইবো, ঠিক নি? আর অলি আল্লাহ থাকি আমরারে বিচ্যুত করার লাগি প্রত্যেক ক্ষেত্রে এরার মিশন চলমান, কিছু মানষরে লেবাসধারী বানাইছে, কিছু ভন্ড অকলরে। আবার আমরার মাঝে কিছু ভাইয়াইন আছে, এরারে ভুলভাবে, এরারে এমনভাবে প্রেজেন্ট করে কইব ভন্ড পীর, নাউজুবিল্লাহ কউক্কা। কোনো সময় ভন্ড পীর হতে পারে না, আর পীর কখনো ভন্ড হতে পারে না। কারণ পীর যারা, তারা ভন্ড হয় না, ভন্ড কোনো সময় পীর হয় না। ইতা একটা মার্কেট পাইবার লাগি চিল্লায়, খালি কথার কথা কয় ভন্ড পীর, পীর পূজারি, মাজার পূজারি, নাউজুবিল্লাহ কইতা না। পীর শব্দের সাথে পূজার কোনো সম্পর্ক নাই, মাজারর সাথে পূজার কোনো সম্পর্ক নাই। নামর মাঝেও আমরার তফাত আছে, ফরক আছে। যদি তুমার নলেজটা ঠিক থাকে, যদি তুমার মাথা ঠিক থাকে, যদি তুমার দিল ঠিক থাকে, যদি তুমার চউখ ঠিক থাকে, কারণ সব মানুষ দেখলেউ মনো করইন না জানি মানুষ। আল্লার কুরআনো আল্লায় কইছইন, "লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল।" কিছু মানুষ আছে এরার দিল আছে, কিন্তু এই দিলে বালা কথা হুনে না। কিছু মানুষ আছে এরার চউখ আছে, এরা হক জিনিস দেখে না। এরার কান আছে, এরা হক কথা হুনে না। উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর ন্যায়। বাল হুম আদাল, বরং এর চাইতেও নিকৃষ্ট। কউক্কা নাউজুবিল্লাহ। কারণ চউখ থাকলে শব্দর মাঝে কত পার্থক্য। মসজিদ আমরা যে জাগারে কই, মসজিদ শব্দের অর্থ কিতা? বলে সিজদার জায়গা। মসজিদ শব্দের অর্থ সিজদার স্থান, আর মাজার শব্দের অর্থ অইলো জিয়ারতর স্থান। নামর মাঝে আলাদা নানি? সিজদা করি মসজিদো, জিয়ারত করি মাজারো। এখন তারা কয় আমরা মাজারো গিয়া সিজদা করি, বুহতানান আযীমা। গিবত করা অইলো কুনু মানষর মরা ভাইর গুস্ত খাওয়ার সমান। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গিবত অইলো জিনার চেয়েও আরো নিকৃষ্ট কাম। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লায় কইন তুমরা একে অইন্যর গিবত করিও না। আর রাসূলুল্লায় ফরমাইন গিবত থাকি আরো ভয়ঙ্কর অইলো বুহতান, যার মাঝে যে দোষ নাই, ই দোষ তারে চাপাইয়া দেওয়া অইলো বুহতান। কউক্কা নাউজুবিল্লাহ। কুনুদিন দেখছইন নি শাহজালাল মাজারো কেউ সিজদা করতে? আর যুদি কেউ 1 লাখর মাঝে একজনে কইন বুলে আমি দেখছি, তে আমার বিশ্বাস অইলো আপনার দেখার মাঝে ভুল আছে। কইবা কিলা? বুলে অলি আল্লার মাজারো আপনারার দোয়ায় দেশে বিদেশে অসংখ্য মাজারো আল্লায় নিছইন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মাজারো আজকে থাকি এক যুগ আগেও গিয়া দেখছি, অসংখ্য অগণিত হিন্দু মানুষ সেই মাজারো জিয়ারতো যায়। কথা বুঝছইন না? কেনে যায়? তারার বিশ্বাস, ইটা তীর্থস্থান, ইখানো আল্লার ওলি শায়িত, ইখানো গিয়া মনোবাসনা কইলে আল্লায় পুরা করবা, এই হিসাবে তারা যায়। কিন্তু তার ধর্ম তো আপনার ধর্মর লগে কুনু মিল নাই। হে যারে তারে সিজদা করে, গাছরেও সিজদা করে, বাঁশরেও সিজদা করে। সেই হিসাবে একজন হিন্দু মানুষ গিয়া যুদি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মাজারো সিজদা দিলায়, একজন হিন্দু মানুষ যুদি শাহজালাল মুজাররদে ইয়ামনির মাজারো গিয়া সিজদা দিলায়, আপনে কইতা নি যে শাহজালাল মাজারো খালি মুসলমানে সিজদা দে? মাতইন না?
তার লাগি তার ধর্ম মতে ইটা ঠিক আছে নি? ঠিক আছে। তো এর লাগি এর বাদেও ওইগুলা নিষেধ করা হয়। যারা খাদিম অকল আছইন, আপনে দেখবা কঠোরভাবে দমন করা হয়। 1 লাখো একটা ঘটনা ঘটলে ওটারে মানষে যেভাবে ফলাও করে, নাউজুবিল্লাহ কউক্কা। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু।
5 মিনিট করলে হুজুর ওযু করি।
আচ্ছা, মুআজ্জাজ হাজিরিন, আমরার সম্মানিত মেহমান আর একজন উপস্থিত অইগেছইন, মনে হয় অজু করিয়াও আইবা। আমি আমার কথা আর বাড়াইতাম না। সার কথা অইলো, এই কঠিন জমানাত আপনার আমার ইমানরে, আকিদারে দুরুস্ত রাখা সবচাইতে বড় চ্যালেঞ্জ। কথা বুঝছইন না? বিভিন্নভাবে আমরার ইমানরে নষ্ট করার লাগি বিভিন্ন পথ ও পদ্ধতি অবলম্বন করা অর, বিভিন্নভাবে আমরারে ব্রেইন ওয়াশ করার লাগি কোরআন সুন্নার দোয়াই দিয়া কিছু মানষে আমরার সরল প্রাণ মুসলমান নরনারীরে বিভ্রান্ত করে। তোর মধ্যে কিছু ওই কথাবার্তা, হাদিসের নামে জালিয়াতি, মিথ্যা হাদিসরে হাদিস কইয়া, আল্লাহর কোরআনর অপব্যাখ্যা করিয়া মানষর ইমান নষ্ট করতো চায়। আল্লাহওয়ালার সহবত থাকি, নেককার বান্দার সহবত থাকি, নেককার বান্দার জিয়ারত থাকি আমরারে বঞ্চিত করতো চায়। আপনারা যদি কুনুদিন যাইন, অউ যে যারা মাজার নাই কয়, দুয়াই দে কয়, মক্কা মদিনাত মাজার আছে নি? বুলে আছে। আমার লাগি মক্কা মদিনা দলিল নায়, আমার লাগি সবচাইতে বড় দলিল আমার রসুলুল্লাহ শারে আলাইহিস সালাম, সেই নবীর মাজার আছে না নাই? মাতইন না কেনে? তাইলে আর দলিল লাগে নি? আমার নবীর মাজার আছে, পুরা ঘরর মাঝে ইবাদত করা, উপরে গম্বুজও আছে, আছে না নাই? তাইলে তুমি কেনে কিতার ভিত্তিতে দলিল দেও? এগুলা প্ল্যান করিয়া, পরিকল্পনা করিয়া প্রত্যেকটা মাজাররে ভাঙছে। শেষ পর্যন্ত তারার প্ল্যান আছিল আল্লাহর নবীর রওজায়ে আতহরর এই স্থাপনারেও তারা নষ্ট করতো, কিন্তু সেই দুঃসাহস দেখাইছে না, কারণ এর আগে পিলার কাঁপি গেছে। কথা বুঝছইন না? জাগায় জাগায় আছে। আপনে উহুদর ময়দানো গেলে দেখবা বড় করি সাইনবোর্ডো লেখা আছে, "ইন্নী কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আলা ফাজুরুহা।" ও আমার উম্মতেরা রে, ইসলামর প্রাথমিক যুগো আমি তুমরারে নিষেধ করছিলাম, কারণ ই সময় মানুষ বেশিরভাগ শিরিকর মাঝে লিপ্ত আছিল। সাময়িক কয়দিনর লাগি নিষেধাজ্ঞা দিছলাম। যেমন একটা মিসাল দিই, আমরার লাগি কয়দিনর লাগি নিষেধাজ্ঞা আছিল? করোনাকালীন সময়ে লকডাউন আছিল, বিভিন্ন ধরনর নিষেধাজ্ঞা আছিল নি না নাই? এখন অউ নিষেধাজ্ঞারে এখনো যদি আপনে কইন নিষেধ, তে মানষে আপনারে বালা কইবো না পাগল কইবো? পুরা নষ্টর বানানি। সাময়িক নিষেধাজ্ঞা আল্লাহর নবীয়ে দিছইন যে তুমরারে কয়েকদিনর লাগি নিষেধ করছিলাম কবর জিয়ারতর ব্যাপারে, আলা ফাজুরুহা, এখন আমি রাসূলুল্লাহ অর্ডার করিয়ার তুমরা কবরর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কারণ কবরর জিয়ারতর সবচেয়ে বড় ফায়দা অইলো, যদি কবরর জিয়ারতো যাও, তাইলে তুমারও আখিরাতর কথা মনো অইবো।
এর লাগি আমরা মা বাপর জিয়ারত করতাম, আউলিয়া কেরামর জিয়ারতো যাইতাম। আউলিয়া কেরামর জিয়ারতো গেলে আল্লাহর অলি অকলর রুহানি ফয়েজ ও বরকত মিলে। ইটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতর হানাফি মাযহাবর বড় বড় ইমাম অকলর কৌল আছে, ইন্না বারাকাতাস সালিহিনা জারিয়াতুন বাদা মামাতিহিম কামা কানাত ফি হায়াতিহিম। নিশ্চয় আল্লাহর মকবুল বান্দা যারা, আল্লাহর মায়ার বান্দা যারা, তারার ফয়েজ ও বরকত জীবিত অবস্থায় যেমন ফয়েজ পাওয়া যায়, বরকত পাওয়া যায়, এরা ইন্তেকালর পরেও ইটা জারি থাকে। যেলান তারা দুনিয়াত থাকতে আছিল, ঠিক তদ্রূপ কুনু বর্ণনাত আছে আল্লায় আরো 70 গুণ বাড়াইয়া দেইন। সুবহান। ইলা পায়নি না পায় না? কদিন আগে জালালপুরর এক বান্দা, এক ভাই, ড্রাইভার ভাই, আমি জালালপুর এক প্রোগ্রামো গেছলাম, গাড়ি চালাই। এমন সময় আল্লাহর বান্দা কান্দি কান্দি আমার লগে একটা ঘটনা শেয়ার করলা, 2 মিনিটে কইয়া আমি শেষ করিলাইমু। কইলা, "হুজুর, অউ যে যারা মাজারর বিরোধিতা করে, আমি নিজে সাক্ষী, বিচারা বাচ্চার আইসিইউ লাইফ সাপোর্টর ছবি, ভিডিও দেখাইছইন, বুলে, আমার একমাত্র অউ বাচ্চা আল্লায় আমারে দিছইন, আর ই বাচ্চারে আমি চিকিৎসা করতে করতে আইসিইউত আমার যা আছিল সব শেষ করিয়া শেষ পর্যন্ত আমার ভিটাটা পর্যন্ত আমি বিক্রি করিলাইছি। নিরুপায় এই এলাকার মানষে আমারে বউত টেকা তুলিয়া দিছইন, আমার ই পাগলামি দেখিয়া, ভিটা বিক্রি করা দেখিয়া। শেষ পর্যন্ত কত মানষে আর সাহায্য করে, তাও শেষ। এক পর্যায়ে মানষে বুঝাইন আমারে, কইরা, "রে বা, তুমি এখন আর আল্লাহর হাওলা করিলাও।" এমন সময় আল্লাহর বান্দা আরেক বান্দায় তানরে পরামর্শ দিছইন, সংক্ষেপে কইয়া, যে, "রে ভাই, তুমি একটা কাজ করো, সব তো তুমি দেখিলাইছো, এখন তুমি লাস্ট একটা কাম করো।" বুলে, "কিতা?" বুলে, "তুমি পারলে তুমার পুতরে লইয়া একবার তা শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজারো যাওগি।" বুলে, "এই যে নিবার মতো অবস্থা, রাস্তাত তো মারা যাইতো পারে, যে অবস্থা, লইয়া যাইতাম পারমু কিনা?" এর বাদেও তারা মনো করছে যে রাস্তাত মরি গেলে মরি গেলা, শেষ অবস্থা হিসাবে আল্লাহর বান্দা লইয়া রওয়ানা দিলাইছইন। অউ আল্লাহর বান্দা তান বাচ্চা, যে বাচ্চার লাগি ভিটা পর্যন্ত বিক্রি করছইন, অউ বাচ্চারে লইয়া মুমূর্ষু অবস্থায়, কুন্তা নাই, যে এই মুহূর্তে দম যাইবো অলা উপক্রম, শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজারো গেছইন। আল্লাহর বান্দায় আমারে ছবি, ভিডিও, প্রমাণ সহ দেখাইলা, কইলা, "হুজুর, কিতা কইমু, ইটা আমি ছাড়া আর যারা উপস্থিত তারা ছাড়া কেরে বিশ্বাস করাইমু? এই যে আইসিইউর পেশেন্ট, যে বাচ্চাটার কুনু লড়াচড়া নাই, আল্লাহর অলির দরবারো নিয়া আমি কান্দাকাটি করছি আর ছাড়ি দিছি, অউ বাচ্চা সুজা অইগেছে।" কউক্কা সুবহানাল্লাহ। এখন পরিপূর্ণ সুস্থ অবস্থায় আছে। জালালপুরর আজমতপুর বা দাউদপুর এলাকাত বেচারার বাড়ি। এই বাস্তব অউ কিছুদিন আগর ঘটনা কইলাম। আল্লাহর অলি অকলর কবর, মাজারর ফয়েজ বরকত আমি আস্তা রাইত দলিল প্রমাণ সহ শেষ করতে পারতাম নায়। বিরোধিতাকারী যারা, এরার কাম অইলো ব্যর্থ চেষ্টা করা, এরা কিয়ামত পর্যন্ত চালাইয়া যাইবো। আর আমরার কাম অইলো যখন কুনু বাধা আইবো, তখন ইটারে আমরা আরো বেশি শক্তি দেওয়া, ঠিক না বেঠিক? ইদানিং কিছু মানষে মাজারো হামলা করছে, মাজার ভাঙ্গার ব্যর্থ প্রয়াস চালাইছে। আমরার কাম অইলো আমরা আগে যদি মাসো একদিন শাহজালাল সাবর মাজারো যাই, মাসো একদিন ফুলতলিত যাই, বালাউট যাই, তে এখন আমরা সপ্তাহে একদিন যাইতাম, ঠিক না বেঠিক? আমরা চেষ্টা করতাম, আল্লায় আমরা প্রত্যেকরে তৌফিক দেউকা এবং এই কঠিন জামানাত আমরার ইমান এবং আকিদারে হেফাজত রাখুকা, কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।